আসসালামু আলাইকুম, Shutki Mart থেকে এসেছি শুটকি ইলিশ নিয়ে। শুটকি ইলিশ হলো একটা এমন স্বাদের আনন্দ যা একবার খেলে মনে থাকে চিরদিন। শুরুর থেকে ইলিশের এই ড্রাই ফিশ বানাইতে যে ডেলিকেসি ও সময় লাগে, তাই এটার টেস্টও হয় অন্যরকম, একদম আসলি। ফ্রেশ ইলিশ থেকে প্রক্রিয়াজাত করা হয়েছে অল্প লবণিত। আমরা খুব সতর্কতা অবলম্বনভাবে প্রত্যেক দিনের অর্ডারগুলো প্যাকেজ করি, যাতে কোয়ালিটি একদম ফ্রেশ থাকে। প্রথমে আমাদের টিম সবার আগে প্রোডাক্টটা চেক করে দেখে, তারপরে সুন্দরভাবে ক্লিন ও সেফ প্যাকেজিং করে। প্রত্যেকটি পার্সেল আলাদা জিপ লক ব্যাগে প্যাক করা রাখা হয়, যাতে কোনো রকম গন্ধ বা ড্যামেজ না হয়। সারা দেশে cash on delivery আছে। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি চেক করে নিতে পারবেন। ভালো থাকবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ।